আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়া জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মালয়েশিয়া সুইমিং অপারেটর যারা যেতেছেন, আট ঘন্টা বেসিক এবং বেতন হবে পনেরোশো রিঙ্গিত। ওভারটাইম থাকলে মালয়েশিয়া শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। কোম্পানি থাকা এবং খাওয়া নিচ। বয়স সর্বনিম্ন বিশ, উপরে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হয়েছে। আবেদনকারী পাসপোর্টের মেয়াদ ন্যূনতম দুই বছর থাকতে হবে এবং পাসপোর্টের সাথে দশ কপি সাইজের ছবি, ল্যাব প্রিন্টার এবং অন্যান্য সুযোগ সুবিধা মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। যারা যেতে চান এই sewing operator for shouldering dress, এই কোম্পানিতে যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আর মালয়েশিয়া একটি ইন্টারন্যাশনাল কান্ট্রি। মালয়েশিয়া ভিসা বর্তমানে আবার পুনরায় খুলে যাবে। আমরা গোপন সূত্রে জানতে পারছি হয়তো রিসেন্টলি মালয়েশিয়া আবার কর্মী নেওয়া হচ্ছে এবং আমাদের কোম্পানি বিভিন্ন কোম্পানির সাথে ডিল হয়েছে। আপনারা যারা মালয়েশিয়া যেতে আগ্রহী, কমে তিন মাসের সময় নিয়ে আমাদের মালয়েশিয়া পাসপোর্ট আমাদের অফিসে জমা দিতে হবে। মেডিকেলের জন্য লাগবে দশ হাজার টাকা এবং অবশ্যই এনআইডি কার্ড সঙ্গে নিয়ে আসবেন, পাসপোর্ট নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন। আমাদের ইমোতে নাম্বারে আপনাদের বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে বুকিং করে সরাসরি অফিসে চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।